সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি মাসালা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো মাসালাটি আমাদের সামনে অনেক বেশি প্রসিদ্ধ একটি মাসালা বলতে পারেন, যে আমাদের অনেককেই সচরাচর দেখা যায় তারা জায়নামাজে দাঁড়িয়ে একটি দোয়া পাঠ করে থাকে, যে দোয়াটিও আমরা অনেকেই মুখস্থ করে রেখেছি বা আমরা এগুলো এখনও আমল করতেছি, যে আমরা জায়নামাজে দাঁড়িয়ে তখন আমরা দোয়া পাঠ করি যে ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটা কিন্তু আমরা অনেকেই জায়নামাজে দাঁড়িয়ে পাঠ করি এবং অনেক সামান্য থেকে ছোট ছোট যেই কায়দা বা ছোট কিতাবের মধ্যেও কিন্তু এই দোয়াটি জায়নামাজের দোয়া শিরোনামেই কিন্তু লিপিবদ্ধ আছে। তো এখন আমাদের কাছে অনেকে জানতে চেয়েছেন যে এই দোয়াটি এটা কি শরীয়ত সম্মত কিনা বা এটা জায়নামাজে পড়ার কোনো বিষয়টি হাদিস এবং অন্যান্য ফিকিয়াহ বা অন্যান্য কিতাবের মাধ্যমে প্রমাণিত কিনা। তো তাদের উত্তর হলো যে এই দোয়াটি যে জায়নামাজেই পাঠ করতে হবে এমন কোনো হাদিস আমরা কিন্তু এখনও পাইনি, যে হাদিসে এমন করে উল্লেখ নাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাল্লায় দাঁড়িয়ে বা জায়নামাজে দাঁড়িয়ে বা নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমার পূর্বে এই দোয়াটি পাঠ করেছেন, এমনটি কিন্তু হাদিসে বা কোনো ফিকাহার গ্রন্থেও কিন্তু এটা উল্লেখিত নয়। এমনকি হানাফি মাযহাবের সর্বাধিক প্রসিদ্ধ কিতাব হেদায়ার মধ্যেও কিন্তু উল্লেখ রয়েছে যে এটি তাকবীরে তাহরিমার পরে পড়ার কথা। তো এই জন্য বলতে পারি যে জায়নামাজে দাঁড়িয়ে যে দোয়াটা আমরা পাঠ করি ইন্নি ওয়াজ্জাহতু, এই দোয়াটি কিন্তু জায়নামাজের দোয়া বলে আসলে আমাদের শরীয়তে প্রমাণিত নয়। সুতরাং এই দোয়াটি আসলে আসলো কোথা থেকে, অনেক প্রশ্ন আসতে পারে আপনাদের অন্তরে। তো আমরা অনেক গবেষণা করে দেখেছি যে হাদিসের মধ্যে সহিহ মুসলিম শরীফের ষোলোশো পঁচাশি নং হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যখন তাহাজ্জুদের নামাজে দাঁড়াতেন, এমনভাবে এসেছে যে কানা ইযা কামা ইলা সলাতি ক্বালা ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন তখন দাঁড়ানোর পরে তাকবীরে তাহরিমার পরে যে সানার স্থানে এই দোয়াটি পাঠ করতেন। তো এখানে জানা গেল যে এটা তাকবীরে তাহরিমার পূর্বে জায়নামাজে দাঁড়ায় পড়তে হয়, বিষয়টি এমন নয়, বরং এটি জায়নামাজে দাঁড়ানোর পরে অর্থাৎ তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার দেওয়ার পরে যে আমরা সানা পড়ি সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এই সানার স্থানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো তাহাজ্জুদ নামাজে অর্থাৎ তথা নফল নামাজে তিনি পাঠ করেছেন। সুতরাং এই জন্য বিষয়টি এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত। এটাকে আমরা টেনে নিয়ে যদি জায়নামাজে বা নামাজে তাকবীরে তাহরিমার পূর্বে নিয়ে পাঠ করি এবং এটাকে আল্লাহ রসুলের শেখানো আদর্শ মনে করি, তাহলে কিন্তু এটা সুন্নত দূরে থাক বরং বিদআতে রূপান্তরিত হয়ে যাবে। তাই আমাদের সর্বশেষ এই আলোচনা হলো যে জায়নামাজে দাঁড়িয়ে ইন্নী ওয়াজ্জাহতু এই দোয়াটি আসলে শরীয়তে প্রমাণিত নয়, তাই আমরা এই দোয়াটি জায়নামাজে দাঁড়িয়ে পাঠ করব না। যদিও কখনো পাঠ করি তাহলে নফল নামাজে সানার স্থানে পড়ার কিছুটা অবকাশ আছে, কিন্তু ফরজ নামাজে পড়ার বিষয়টি আমাদের শরীয়তে প্রমাণিত নয়। তো আশা করি বিষয়টি কিছুটা হলেও আপনাদের কাছে সুস্পষ্ট হয়েছে। আরও যদি কোনো বিষয় জানা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ যথাসম্ভব চেষ্টা করব আপনাদেরকে সঠিক সমাধান দেওয়ার। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।